হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব শ্রীজির যে এগারো মাস চলছে তার রুটিন ও যত্ন কিভাবে নিই সেইটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো। এখন দেখো শ্রীজি ঘুম থেকে উঠে গেছে। সকালের দিকে তো হালকা ঠান্ডা থাকে, সেই জন্য একটা হালকা জামা জাস্ট পরে দিয়েছি। শ্রীজি ঘুম থেকে উঠলে ফার্স্ট যেটা কাজ থাকে, একটা ভালো কাপড় নিয়ে ওর চোখ মুখ ভালো করে পরিষ্কার করে দেওয়া হয়। শ্রীজি তো জিভ বার করছে, ভেবেছে ওর জিভটা পরিষ্কার করে দেবো। তারপরে দেখো শ্রীজির এখন দাঁত বেরিয়েছে, ওই দাঁতগুলো তো এখন থেকে যত্ন নিতে হবে। তো দেখো আমার আঙুলের সাহায্যে ওকে দাঁতগুলো ভালো করে একটু রগড়ে দেবো। শ্রীজির জিভ পরিষ্কার করে দেওয়ার জন্য একটা কাপড় নেওয়া হয়েছে, ওই জিভটা পরিষ্কার করে দেওয়া হচ্ছে। শ্রীজির চুলটা যেহেতু বড় হয়ে গেছে সেই জন্য আগে ফার্স্ট ওর চুলটা বেঁধে দিয়েছি, তারপর মুখটা ক্লিন করে নিচ্ছি। এইদিকে শ্রীজিকে পরিষ্কার করে দেওয়ার পর আমি সোজা রান্নাঘরে চলে গিয়েছিলাম শ্রীজির খাবার তৈরি করার জন্য। শ্রীজিকে এখন খাওয়াবো। দেখো অর্ধেক আপেল নিয়েছি আর রাঙা আলু নেওয়া হয়েছে, মিষ্টি আলু। শ্রীজিকে দেখেছি আপেলের সাথে মিষ্টি আলুটা দিলে বেশ ভালো লাগে ওর খেতে, সেই জন্য দেখো এখানে একবারে সেদ্ধ করতে বসতে দিয়েছি। এই থিকনেসটা একটু থকথকো রাখবো, না হলে ও আবার খেতে চায় না লিকুইড জিনিস, একটু থকথকো হলে ও খেয়ে নেয়। এইদিকে আমার সেদ্ধও হয়ে গেছে, আর দেখো ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর তারপর দেখো শ্রীজিকে খাওয়াবো। ওর তো মিষ্টি আলু পেয়ে বেশ আপেলটা খেয়ে নিল। মাঝে না আপেলটা খেতে চাইছিল না, সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে যতটা পারি শ্রীজিকে দেওয়ার চেষ্টা করি। সেই জন্য দেখো আপেলটার সাথে মিষ্টি আলুটা অ্যাড করেছি, সেই জন্য আরও খেয়ে নিচ্ছে। শ্রীজিকে এখন খাওয়াবো ডি থ্রি, এটা ভিটামিনের ওষুধ। শ্রীজি এগারো মাস চলছে, তো এক বছর পর্যন্ত খেতে পারবে আর এক মাস পর্যন্ত। শ্রীজি আগে যেমন ওষুধ খেতে চাইতো না, এখন কিন্তু খেয়ে নেয় গুডগালের মতো। তারপর দেখো শ্রীজিকে এখন বেলার দিকে ভাত খাওয়াবো। শ্রীজির ভাতটাও গরম অবস্থায় ভালো করে মেখে নেওয়া হয়েছে। তারপর দেখো শ্রীজিকে এখন মুসুর ডাল দেওয়া হয়েছে। এই মুসুর ডালটা আমাদের বাড়িতে যেইটাই হয় সেইটাই ওকে দেওয়া হয়। আগে যেমন আলাদা করে ওর জন্য তুলে রাখতে হতো, সেইটা আর করি না। এখন ভাতের সাথে ওর মুসুর ডালটা দেখো মেখে নিচ্ছি, আর ডিমও সাথে আছে। শ্রীজি তো ঘুমাচ্ছিল, তো ও ঘুম থেকে উঠেই টয়লেট করার জন্য ওর পটি প্যানে বসিয়ে দেওয়া হয়েছে, আর জলের গ্লাস দেখে ও দেখো ধরে টানছে, ও জল তেষ্টা পেয়েছে বলে। এদিকে দেখো ভাতটা ভালো করে মাখা হয়ে গেছে, এবার শ্রীজিকে খাইয়ে দেবো। কি সুন্দর গুডগালের মতন খেয়ে নিল। এখন ওকে খাওয়াবো দেখো একটা আয়রন ওষুধ। শ্রীজি এই ওষুধটাও এক বছর পর্যন্ত খেতে পারবে। তারপর দেখো শ্রীজিকে এবার স্নান করাবো বলে এখানে দেখো তেল মাখাতে বসে গেছি। শ্রীজিকে প্রথম থেকে হিমালয় প্রোডাক্ট ইউজ করি, তো এখন দেখো ওর বডি মাসাজ অয়েল তেলটা মাখাবো। এদিকে গা হাত পায়ে তেল মাখানো হয়ে যাওয়ার পর দেখো শ্রীজি এবার মাথায় তেলটা মাখিয়ে দেবো। শ্রীজিকে কিন্তু প্রত্যেক দিন মাথায় তেলটা দেওয়াই না, খুব কমই দেওয়া হয় শ্রীজির মাথায় তেল। শ্রীজিকে একটা লক্ষ্য করে দেখেছি, মাথায় তেল দিলে ওর প্রচুর ঘাম হয়, যেহেতু এখন হালকা হালকা একটু গরমও পড়ে গেছে। আজকে শ্রীজিকে তেলটা মাখানো হচ্ছে। দেখো ভালো করে ওর স্ক্যাল্পে একটু তেলটা মাখিয়ে মাসাজও করে দেওয়া হচ্ছে। এইদিকে আমার তেল মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওকে স্নান করানোর জন্য জল রেডি করতে হবে। দেখো ওকে বাথটবে বসিয়ে দিয়েছি, ও তো খুব খুশি, জল ঘাঁটতে পারলে ওর আর কিছু চায় না। দেখো এদিকে শ্রীজির স্নান হয়ে গেছে, চুলটা ভালো করে মুছিয়ে দিতে হবে। শ্রীজির চুলগুলো অনেকটাই বড় হয়ে গেছে। শ্রীজির এবার এক বছর কমপ্লিট হয়ে গেলেই তারপর চুলগুলো কেটে ফেলতে হবে, ন্যাড়া করে দেওয়া হবে ওকে।
শ্রীজিকে দেখো এখন একটা হালকা সুতির জামা পরিয়ে দেবো, না হলেও গরমে ঘেমে যাচ্ছে।
শ্রীজিকে দেখো ও জামার মধ্যে একটা কার্টুন দেখতে পেয়েছে বলে সামনের দিকে আঙুল দিয়ে দেখছে কেমন।
শ্রীজিকে যে ভারী খাবার দিই আমি সেইটা দু ঘন্টার অন্তর অন্তর ওকে দেওয়ার চেষ্টা করি, যাতে ওর খিদেটা আরও বাড়ে। শ্রীজিকে কিন্তু এখনও পর্যন্ত গরুর দুধ ধরাইনি, এক বছর কমপ্লিট হলে তারপর ধরাবো ওকে গরুর দুধ। শ্রীজি যেমন বাইরে খাবারও খাচ্ছে, তার সাথে ওকেও কিন্তু বুকের দুধ দিই। শ্রীজি যখন ছোট ছিল তখন খুব শান্ত ছিল, যত বড় হচ্ছে তার বদমাইশি খুব বাড়ছে। দেখো এখানে আমি ওর চুলটা আঁচড়ে দেবো বলে চুপটি করে বসে রেখেছি, কেমন ফুপে ফুপে কাঁদছে, ও কিছুতেই চুলটা আঁচড়াবে না। চুল আঁচড়ানোর পর ওকে দেখো একটা ছোট্টরি ক্লিপ মাথায় দিয়ে দিয়েছি, না হলে চোখে মুখে ওর লাগবে বলে। আর ওকেও দেখো একটা বড় করে কাজলের টিপ পরিয়ে দিয়েছি, আমার বাড়িতে যেই কাজল পাতি সেই কাজলের টিপই ওকে পরানো হয়েছে। শ্রীজি এখন ফলের মধ্যে আঙুরটাই খায়, সেই জন্য ওর জন্য পাঁচটা আঙুর ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো ওকে খাওয়াবো, ও দাঁত দিয়ে কুটুস কুটুস করে খুব সুন্দর খেয়ে নেয়। প্রথম প্রথম ভয় করতো আঙুর খেতে গিয়ে যদি গলায় আটকে যায়, কিন্তু না, ও দেখেছি দাঁত দিয়ে সামনের দাঁত দিয়ে চেবানোর চেষ্টা করে, সেই জন্যে ওকে মুখের সামনে ধরলেই দেখেছি আস্তে আস্তে খেয়ে নেয়। তারপর আবার শ্রীজির জন্য সবজি রান্না করব বলে এখানে সোজা রান্নাঘরে চলে এসেছি। দেখো শ্রীজি আনাজের মধ্যে এখানে অনেক কিছু আছে। এখানে দেখো কুমড়ো ফুল আছে, আজকে নিয়েছি ওর জন্য দেখো সাদা মূলো, গাজর, পেঁপে, কুমড়ো, আলু, সিম, কড়াই, টমেটো, লাল বিট, ক্যাপসিকাম আর ব্রোকলিও নেওয়া হয়েছে। আর দেখো ওর সবজির মধ্যে একটু ডাল, মুগের ডালও দিয়ে দিয়েছি, আর দুটো সয়াবিনও দেওয়া হয়েছে। বাড়িতে যত রকমের সবজি থাকে শ্রীজিকে দেওয়া সেইটাই চেষ্টা, সেই জন্যই দেখো শ্রীজিকে এই সবজিগুলো দিয়েই আজকে রান্না করে দেবো। আর দেখো এখানে শাকের মধ্যে আমি একটু মূলো শাক পাতা নিয়ে নিয়েছি। শ্রীজি এই খাবারগুলো তো সবই সেদ্ধ খায়, তো সেইগুলো ভাবিয়ে তো ফেলে দেওয়ার হয় না, সেই জন্য জলের মধ্যে ডুবিয়ে রাখা হয়। এটা আমি আগে অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি সেদ্ধ করব বলে নিয়ে চলে এসেছি। শ্রীজি সবজির মধ্যে একটু সন্দক লবণও দেওয়া হবে। এই প্রেসার কুকারের মধ্যে তিনটে সিটি দিলেই শ্রীজির সবজি রেডি হয়ে যাবে। দেখো এদিকে শ্রীজির সবজি সেদ্ধ হয়ে গেছে, তো এটা বড় ছাঁকনি দিয়ে ভালো করে ম্যাশ করে নেবো।
আর দেখো শ্রীজিকে এটা খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে ভিডিওটা কেটে গেছে, কিভাবে কেটে গেছে বুঝতে পারিনি, তো সবজিটা ও খেয়ে নিয়েছিল।
ভিডিওটা যখন এডিট করতে যাই তখন দেখছি ভিডিওটা কখন কেটে গেছে।
শ্রীজিকে এখন আর একটা ওষুধ খাওয়াবো, এটা ভিটামিনের ওষুধ, এ টু জেড ওষুধটার নাম। তোমরা আমাকে অনেকেই বলছো এ টু জেড ছ মাস পর্যন্ত খাওয়াতে, কিন্তু আমার ডক্টর আমাকে বলেছে এক বছর পর্যন্ত খাওয়াতে, সেই জন্য ওকে এক বছর পর্যন্ত খাওয়াবো।
শ্রীজিকে এখন চুলটা বেঁধে দিয়ে ক্লিপ লাগিয়ে দিয়ে সাজুগুজু করে দিয়েছি। শ্রীজি সেই জন্য খুব খুশি হয়েছে। দেখো শ্রীজিকে এখন সন্ধ্যের টাইমে বিস্কুট খাওয়াই, জল বিস্কুট। দেখো আজকে দু রকম বিস্কুট খাওয়াচ্ছি, একটা হরলিক্স বিস্কুট আছে আর একটা গোল্ড বিস্কুট। একটুখানি করে জল খাবে আর বিস্কুট খাবে। ওর হাতে ধরে দিলেও বিস্কুট ও নিজে নিজেই এখন খেতে শিখে গেছে। আজকে শ্রীজি রুটির সাথে মসুর ডাল খাবে। শ্রীজির খাবারের মধ্যে এখনো পর্যন্ত মিষ্টি দেওয়া হয় না। তো দেখো এখানে গরম করে নিয়ে চলে এসেছি ডালটাকে। একটা রুটি যে মাঝখানটা পাতলা মতন থাকে সেই পোর্শনটা দিয়েছি শ্রীজির জন্য। দেখো কুচিয়ে কুচিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে একটু নরম হয়ে যাবে। ঠান্ডা হলে তারপর শ্রীজিকে খাওয়াবো। শ্রীজির ডাল রুটিটা দেখো খুব নরম হয়ে গেছে, শ্রীজিকে এখন খাওয়াবো। ও দেখো কি সুন্দর খেয়ে নেবে। তোমাদের সাথে তো শেয়ার করলাম শ্রীজি এগারো মাসে কি খাওয়া দাওয়া করছে আর যত্ন কিভাবে ওর নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। আজকের মতন টাটা, বাই।